জিয়াউর রহমানের মাজারে জাতীয়তাবাদী তরুণ দলের নেতাকর্মীদের শ্রদ্ধাঞ্জলি। মঙ্গলবার 23শে সেপ্টেম্বর বেলা 11:30টায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে নেতাকর্মীরা জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এরপর তারা ফাতিহা পাঠ করে বিশেষ মোনাজাত করেন। জাতীয়তাবাদী তরুণ দল এতে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সভাপতি ডাক্তার আবু বক্কর সিদ্দিক। অনুষ্ঠান সঞ্চালনা করেন জাতীয়তাবাদী তরুণ দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম প্রমুখ। এদিন জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে শেরেবাংলা নগরের জিয়ার সমাধিস্থলে নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল সহকারে কবর প্রাঙ্গণে আসে। নেতাকর্মীদের মুখে স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া অন্তরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, জিয়া তোমায় ভুলে নাই ইত্যাদি স্লোগান দিয়ে সরব থাকে। শেরেবাংলা নগরের শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে ফুল দেওয়া হয়।